সম্প্রতি উদার আকাশ প্রকাশনের গ্রন্থসমূহের জনপ্রিয়তা বেড়েছে। প্রকাশক ফারুক আহমেদের তত্ত্বাবধানে প্রতিটি বইমেলায় কোনো না কোনো চমকপ্রদ বইয়ের মোড়ক উন্মোচিত হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা থেকে বিশিষ্টদের উপস্থিতিতে 9টি মূল্যবান গ্রন্থের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল বিশিষ্ট কলামিস্ট ও অধ্যাপক ডক্টর অর্ণব সাহার লেখা প্রবন্ধ সংকলন রাজনৈতিক কলাম কর্তৃত্ববাদ বনাম আজকের ভারত, শামসুল আলমের গল্প সংকলন রূপের বাতি, আলমগীর রহমানের কাব্যগ্রন্থ ফেক প্রোফাইলের বাগান বাড়ি, বৃন্দাবন দাসের কাব্যগ্রন্থ সত্যি সত্যি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আফসার আলীর প্রবন্ধ সংকলন আমার সমাজ, অধ্যাপক ডক্টর সাদুল ইসলামের প্রবন্ধ সংকলন জাতির বিবেক অন্নদা শঙ্কর। এদিন উদার আকাশ আন্তর্জাতিক কলকাতা বইমেলা বিশেষ সংখ্যার উদ্বোধন করেন কবি সুবোধ সরকার, অধ্যাপক ও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট ডক্টর গৌতম পাল, প্রাক্তন মন্ত্রী ও লেখক পূর্ণেন্দু বসু, প্রাক্তন সাংসদ ও লেখক ডক্টর মইনুল হাসান। উপস্থিত ছিলেন লেখক, সম্পাদক, প্রকাশক ও গিল্ডের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দে, বিশিষ্ট সমাজকর্মী কাজী মোহাম্মদ ইয়াসিন, সমৃতা মল্লিক, অধ্যাপক ডক্টর রেজাউল করিম, রফিকুল ইসলাম, ডক্টর মোহাম্মদ আবেদ আলী, আকরাম খান, আলাউদ্দিন খান, সামিমা মল্লিক, আসিফ ইকবাল, সীমান্ত বসু, ফারুক আহমেদ, সম্পাদক ও প্রকাশক উদার আকাশ। পত্রিকার সহ সম্পাদক মৌসুমী বিশ্বাস ও রাইসা নূর। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে কাজী নজরুল ইসলামের দেশাত্মবোধক গান দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ছায়ানটের শিল্পীরা। দুর্দান্ত কবিতা আবৃত্তি করেন রাইসা নূর, পঞ্চম শ্রেণীর ছাত্রী। এদিন আল আমিন মেমোরিয়াল মাইনরিটি কলেজের অধ্যক্ষ ডক্টর নুরুল হককে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত বিশিষ্টজনেরা উদার আকাশ প্রকাশনের গবেষণা গ্রন্থের ভূয়সী প্রশংসা করেন। প্রকাশক ফারুক আহমেদের বইমুখী কাজকর্মের সন্তোষ প্রকাশ করে সকলকে বই কেনা ও বই পড়ার আহ্বান জানান। বইমেলায় হাতে গোনা তরুণ প্রকাশকদের মধ্যে বর্তমানে অন্যতম হয়ে উঠেছেন ফারুক আহমেদ। বলাই বাহুল্য, তার সম্পাদনায় প্রকাশিত উদার আকাশ পত্রিকাটিও সাহিত্য জগতে বিপুল সাড়া ফেলেছে। উদার আকাশ প্রকাশন থেকে প্রকাশিত সমস্ত গ্রন্থ পাওয়া যাচ্ছে বইমেলার 595 নম্বর উদার আকাশ স্টলে। সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেন উদার আকাশ প্রকাশনের প্রকাশক ও সম্পাদক ফারুক আহমেদ। অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট প্রাবন্ধিক ডক্টর মইনুল হাসান।
কিছুদিন আগে তার সঙ্গে আমি বলবো যে 2016 সাল থেকে তার পরিচয়, তখন আমি জানতাম না। পরবর্তী পর্যায়ে তার যে পরিস্ফুরণ, আমি বলবো যে তার প্রতিভা যে পরিস্ফুরণ ঘটে, আমি অনেক কবির সাথে কথা বলেছি, তার সম্পর্কে কথা বলেছি, কবি সুবোধ সরকারও বলে গেলেন। তিনি, আমি তো বলবো যে প্রতি বই মেলায় শুধু নয়, উদার আকাশ পত্রিকা প্রত্যেকটি উৎসব সংখ্যায়, ঈদে, দুর্গাপুজোয়, বইমেলায়, যে কোনো পার্বণে আমি বলবো উদার আকাশ তিনি প্রকাশ করে চলেছেন, কখনো ছেদ পড়েনি। তার সাথে আপনারা দেখছেন যে আজকে 10টি বই উন্মোচিত হলো। বিগত পুস্তক মেলায় 16টি বই সম্ভবত উন্মোচিত হয়েছিল। বই প্রকাশ করা এবং জার্নাল প্রকাশ করা, আপনারা জানেন উদার আকাশ অত্যন্ত একটি, আমি বলবো সাহিত্য জগতে ইতোমধ্যে অত্যন্ত সুনাম অর্জন করেছে। কেন সুনাম অর্জন করেছে আপনারা দেখবেন, তার যে পত্রিকায়, সেই পত্রিকায় যারা লেখেন তারা স্ব ক্ষেত্রে নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র। তারা প্রতিষ্ঠিত কবি, সাহিত্যিক, প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রতিষ্ঠিত বিজ্ঞানী, প্রতিষ্ঠিত সমাজকর্মী, প্রতিষ্ঠিত নাট্যকর্মী, এমন ব্যক্তিত্ব তারা মানে উদার আকাশ পত্রিকায় নিয়মিতভাবে লেখেন।
বই পাবো ইতিহাস ভিত্তিক, কিন্তু সেভাবে ঠিক ইতিহাস ভিত্তিক বইটা পেলাম না। আমার মূলত হচ্ছে মানে ইতিহাস ধর্মী, ইতিহাসের মিথ্যাচার নিয়ে তার প্রতিবাদ করা, লেখা আমার মানে বৈশিষ্ট্য। আমার অলরেডি 30খানা বই অলরেডি আমার পাবলিশড, সাহিত্য এবং ইতিহাস ধর্মী। লাস্ট বই আমার বেরোলো নালন্দা বিশ্ববিদ্যালয়, ইতিহাস ধ্বংস ও বৌদ্ধ ধর্মের পতন নিয়ে, প্রায় 350 পাতার বই এটা। এবং এটা আমাদের মানে এই মেলার একটা সেরা বইদের এটা একটা আমি বলতে পারি। এটা আমি এদের মূলত ম্যাজিক বলতে বিভিন্ন ঘরানার লেখক, কবি, সাহিত্যিক এখানে আসেন। যেমন ধরুন খাদিম আহমেদের বই, এ তো অন্য সাধারণ দুটো বই বা তিনটে বই, এর খোঁজে মানুষকে আসতেই হবে। এছাড়া উদার আকাশের যে পত্রিকা, পত্রিকার আলাদা আকর্ষণ আছে, এর জন্য মানুষ এখানে ছুটি আসে। দেখি সুন্দর পত্রিকা, আমিও দেখলাম, নেবো আমি পরে, শনিবারে আমি আবার আসবো। আমি 2000 এখানে আমার লেখা সম্ভবত প্রকাশিত হচ্ছে 2007-8 থেকে, মাঝে মধ্যে লেখা মাঝে মধ্যে গ্যাপ গেছে। তার মধ্যে 2010-এ আমি উদার আকাশ পত্রিকার সুলতান মাহমুদকে নিয়ে এটা লেখার জন্য আমি এবং খাদিম আহমেদ আমরা কলকাতা টাউন হলে বর্ণ পরিচয় সাহিত্য সম্মান আমরা পেয়েছিলাম। এখনকার মোটামুটি নাম করা কথা সাহিত্যিক, মানে আমার সঙ্গে খুব একদম প্রথম থেকে আজ 20 বছর ওনার সঙ্গে আমার আলাপ, ফারুকের সঙ্গে তো বটেই, ফারুক থেকেই দাদা, তার সঙ্গে আলাপ প্রথম থেকে আমাকে সম্মান করে, আমিও সম্মান করি, লেখক আমিও লেখক, এই আর কি। খাদিম আহমেদের দুটো বই তো আগেই নিয়েছি আমি, এখন ওই দুটো বই তো নিয়েছি, এটাও নেওয়া হয়েছে। এটা মোদির ভারত গান্ধীর ভারত, মোদির ভারত গান্ধীর ভারত।
বিশিষ্ট সমাজসেবী শিল্পপতি মোস্তাক হোসেনের জীবনী সবথেকে মানে এবারে আকর্ষণীয় পুস্তক। এছাড়াও আরও 6-7টা বই এখানে নতুন বই হয়েছে। উদার আকাশ পত্রিকাও উদ্বোধন হয়েছে গতকালকে। অন্যান্য আরও বই, মানে উদার আকাশ বেস্ট সেলার হিসেবে বলা যায়, মানে ভালো বিক্রি, এটাও ভালো হচ্ছে। বেশিরভাগ ইঙ্গিত করছে মানে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে কি আছে এই বই বেশি খোঁজ করছে উভয়ই। মানে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে যে সমস্ত বই লেখা হয়েছে বা সেটাই বেশিরভাগ ক্রেতা খোঁজ করছে। এগুলো প্রকাশক উদার আকাশের প্রকাশকের নেতৃত্বে যে এগুলো, সেখানে বহু নামী লেখক এবং নূতন করে প্রতিভাবান লেখকরা তারা উঠে আসছে ভালো লেখা নিয়ে। হ্যাঁ, আমরা ভেবে রেখেছি আরও উন্নত মানের পরিষেবা দেওয়ার, আরও যাতে নিম্ন স্তর থেকে ছেলেরা উঠে আসে, লেখার দিকে তাদের মানে উৎসাহ বাড়ে, এটা আমরা সবসময় চিন্তাভাবনা রেখেছি। এবং পুরানো সাহিত্যিকরা তাঁরা তো সৃষ্টি করে গেছেন, কিন্তু নূতন আরও যে সমস্ত সাহিত্যিক তৈরি করতে হবে তো, তা সেটা উদার আকাশ সেই মানুষ গড়ার, সাহিত্যিক তৈরি করার কারিগর। হ্যাঁ, বহু ছেলে উঠে আসছে উদার আকাশের মাধ্যমে, তাদের লেখার ধাঁচ তাদের খুব উন্নত মানের, এবং সেগুলো উদার আকাশ পত্রিকাতে তাদের লেখা প্রকাশ পাচ্ছে। সে বইটা হচ্ছে বাঙালি মুসলমান, পশ্চিমবাংলার বাঙালি মুসলমান। হ্যাঁ, আর একটা আছে বাঙালি মুসলমান, পশ্চিমবাংলার বাঙালি মুসলমান হচ্ছে খাজিম আহমেদের লেখা বই, খুব ভালো লাগে ওনার ওই সাহিত্য চর্চা, এটা আমার মনে দাগ কেটেছে এবং প্রচুর কাটতি, ওই বই প্রচুর বিক্রি হচ্ছে, যা ভাবা যাবে না। ময়নুল হাসানের বাঙালি ও মুসলমান বলে বইটাও খুব কার্যকারী বই এবং উনি খুব সুন্দর লিখেছেন। যেটা আর একটা বই খুব ভালো, পরিবর্তনের সন্ধানে মুর্শিদাবাদের বাঙালি মুসলমান, এটা আজকে সৌমেন্দ্র কুমার গুপ্ত আজ উনি নেই, কিন্তু ওনার সেই পাণ্ডুলিপি আমরা ছেপে ওনার সেই স্মৃতিটাকে, উদ্দেশ্যটাকে আমরা সফল করেছি এবং ও বইটা প্রচুর কাটতি, প্রচুর বিক্রি, বাজারে চাহিদা আছে।
Bureau report, channel 10।